তো প্রিয় দর্শক, আমি একটা গাছ দেখাচ্ছি। এই যে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের বয়স হচ্ছে এক বছর চার মাস, অর্থাৎ ষোলো মাস।
ষোলো মাস।
এই ষোলো মাসে দেখুন এই গাছে কি পরিমাণ ফলন ধরেছে, দেখতে পাচ্ছেন। এখানে যদি আমি ফল গুনি, নিয়ার অ্যাবাউট প্রায় তিরিশ থেকে চল্লিশটা পুরো গাছে ফল ধরেছে, তাই না? এবং এখান থেকে কাটা হয়েছে, যেমন কেটেছে বা হারভেস্টিং করে মার্কেটিং করেছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে, তাই না?
ওটা গোটা
তো এই এঁচোড় কাঁঠালের উপর আজকের পুরো প্রতিবেদন থাকছে, এটা কোন জাতের এঁচোড় যে মাত্র ষোলো মাসেই হারভেস্টিং করা সম্ভব হচ্ছে। তো এঁচোড়ের উপর প্রতিবেদন নিয়ে আজকে আমরা চলে এসেছি বাঁকুড়া জেলার বালিগুমাতে।
বালিগঞ্জ।
এখানে মহর আলী মণ্ডল নামে একজন ফার্মার, তার একটা জমিতে ষাটটা গাছ লাগিয়েছে। প্রতিটা গাছে এইরকম ফলন এসেছে। তা তার সঙ্গে আমরা কথা বলবো, সে কোথা থেকে চারা পেয়েছে, চারার দাম কত নিয়েছিল, সে কতদিন আগে থেকে হারভেস্টিং করছে, কত বয়সে ফল ধরা শুরু করছে, গাছের কি কি যত্ন নিচ্ছে, হ্যাঁ, এইগুলো আমরা জানার চেষ্টা করব। তো চলুন প্রতিবেদনটা শুরু করি এবং দাদাকে ডেকে নিই। হ্যাঁ, ঠিক আছে। তো দাদা ভালো আছেন তো?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি। তো দাদা, এই যে বাগানটা করেছেন, কতদিনের বাগান?
এই বাগানটা মিনিমাম এক বছর তিন থেকে চার মাস হবে।
এক বছর। কতগুলো গাছ?
তিন থেকে চার গাছ এখানে মোট গাছ আছে একশো দশটা।
আচ্ছা, কতগুলো গাছ লাগিয়েছেন? একশো দশটা।
হুম,
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে কতগুলো আছে?
এখানে ষাটটা আছে, ওদিকটাই পঞ্চাশটা আছে।
হ্যাঁ, পঞ্চাশটা আছে। আচ্ছা, বেশ ভালো। মোটামুটি আপনার পরিচয়টা যদি দিতেন আমার ভালো লাগতো।
হ্যাঁ, আমার নাম মোহর আলী মণ্ডল, আমার গ্রাম বালিগুমা, থানা জয়পুর, জেলা বাঁকুড়া।
হুম, জেলা জেলা বাঁকুড়া।
হুম,
আচ্ছা, মোটামুটি যে চারাটা আপনি লাগিয়েছেন এটা কোন জাতের চারা?
এটা বারো মাসি ইঁচড় চারা।
বারো মাসে এসো।
হ্যাঁ,
আচ্ছা, এই চারাটা কোথা থেকে নিয়েছেন?
এটা রামকৃষ্ণ থেকে আনা হয়েছে।
আপনিও রামকৃষ্ণ নার্সারি থেকে নিয়েছিলেন?
হ্যাঁ, রামকৃষ্ণ নার্সারি থেকে নিয়েছিলাম।
কেন রামকৃষ্ণ নার্সারি থেকে নিয়েছেন?
রামকৃষ্ণ নার্সারি থেকে দামটা বেশি নিলেও তো ভরসা করে নেওয়া যায়, কারণ যখন আমি চারাটা নেব, দাদার সাথে কথা বলেছিলাম, শ্রীকান্তবাবুর সাথে কথা বলেছিলাম, শ্রীকান্তবাবু বলেছিলাম নির্ভয় চারাটা নিতে পারেন, চাষ করতে পারেন, যদি ফল না হয় জরিমানার টাকা স্বরূপ যত টাকা চাইবেন আপনাকে দেওয়া হবে, এতটা গ্যারান্টি নিয়েছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম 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 আচ্ছা, এতটা গ্যারান্টি নিয়েছিল যে ফলন না হলে জরিমানা সহ টাকা ফেরত দেবো।
হ্যাঁ, যা খরচা করেছো তোমার পারিশ্রমিক সব দেওয়া হবে।
হ্যাঁ, এতটা গ্যারান্টি দিয়েছিল, তা সেই অনুসারে ফলন পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, সে অনুসারে যেটা ভেবেছিলাম তার চাইতে বেশি ফলন পাচ্ছি।
হুম তাই।
হ্যাঁ,
আর মোটামুটি কত মাস বয়সে প্রথম ফল আসে?
প্রথম এক বছর থেকে এক বছর এক মাস থেকে আস্তে আস্তে ফলন আসছে।
আসছে।
হ্যাঁ
আর এখন ষোলো মাসে এই পরিমাণ ফলন।
হ্যাঁ, এখন এই ফলন আসছে, মানে গড়াতে আসতে আস্তে আস্তে ডগও আসছে।
আচ্ছা,
আগে ভাবছিলাম যে গড়াতেই আসবে, কিন্তু আমি যখন নিচড় চাষ করছি দেখছি এখন ডগ অবধি আসছে।
হুম হুম হ্যাঁ, মানে গাছের ঢাল ঢালেও হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ইউটিউবে শুধু গড়াতে দেখেছিলাম, আমি যে গড়াতে হলে যে মানে নিচড় আসছে আমার খরচা উঠে যাবে, কিন্তু সে অনুপাতে আমার গড়া থেকে একদম ডগ অবধি আসছে।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মোটামুটি বিক্রি কি করেছেন?
হ্যাঁ, বিক্রি করেছি সত্তর আশি কেজি বিক্রি করা হয়েছে।
সত্তর আশি কেজি বিক্রিও করেছেন।
হ্যাঁ,
মোটামুটি ক টাকা কেজি বিক্রি করছেন?
আমি একশো টাকা কেজি বিক্রি করেছিলাম, আর একবার আশি টাকা করে কেজি নিয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন তো আরো ভবিষ্যতে তো রয়েছে। মোটামুটি চাহিদা কেমন আছে বাজারে?
হ্যাঁ, চাহিদা খেতে, হ্যাঁ মানে খেতে স্বাদ, অপূর্ব স্বাদ আর কি যাকে বলে।
প্রচুর চাহিদা। হ্যাঁ, আচ্ছা, তাহলে মোটামুটি একটা গাছে আপনি আইডিয়া করছেন। আমি একটা গাছ দেখাই প্রিয় দর্শক, যে এই গাছটা দেখেন, এই গাছে দেখুন যে এক মানে আমি গুনবো না, অনেকগুলো ধরেছে। মোটামুটি আনুমানিক এখানে যদি কাঁঠাল বড় হয় প্রায় কুড়ি কেজি কাঁঠাল হবে, কুড়ি কেজি এঁচোড় হবে, হ্যাঁ বেশি হবে না?
আরও বেশি হবে, আরও বেশি হবে। হ্যাঁ, যদি হারভেস্ট করার লেগে উপযুক্ত করা হয়
যদি একশো টাকা কেজি হয় তাহলে একটা গাছে কতগুলো হচ্ছে?
দু হাজার হচ্ছে, যদি কুড়িটা হয়।
দু হাজার কুড়িটা, মানে যেটা ধরে আছে সেটার কথা বলছি, এরকম কিন্তু কাটবে আবার হবে, কাটবে আবার হবে, এইরকম হবে।
কিন্তু হ্যাঁ, কিন্তু এখনই ডগ অবধি যদি গুনা যায় তিরিশ থেকে চল্লিশটা এখনই নিচড় চলে আসছে, একদম ডগ থেকে গড় অবধি।
হুম হুম আচ্ছা, তাহলে আমি একটা হিসাব করি, যা আছে তাই যদি আপনার একশো টাকা কেজি হয়, তিরিশটা যদি হয় তিরিশ কেজি তিন হাজার টাকা, ষাটটা আছে তার অর্থাৎ আপনার এখানে কতটা জমি আছে?
হ্যাঁ, এইটে দশ কাটা আছে।
দশ কাটায় এক লাখ আশি হাজার টাকার এঁচোড় বিক্রি করছেন এখন যেটা ধরা আছে।
হ্যাঁ হুম হ্যাঁ
এ তো এরপরে বিক্রি হবে, আবার হচ্ছে হবে নতুন করে আবার বিক্রি করবে, এতে দেখা যাচ্ছে অধিক ইনকাম আছে কিন্তু, তাই না?
হ্যাঁ,
তা বলছি যে মোটামুটি যে আপনি এঁচোড়গুলো ই করছেন, আপনি কি সম্ভাবনাটা দেখছেন কি
সম্ভাবনা ভালোই দেখছি।
এঁচোড়ের বাগান করে কিছু করা যেতে পারে?
হ্যাঁ, করা যেতে পারে। তো ইঁচড় চাষটা আর কি দেখভাল একটু ভালোভাবে করতে হবে।
আচ্ছা, কি কি যত্ন নিচ্ছেন আপনি?
যত্ন বলতে রাসায়নিক সার দেওয়া হচ্ছে বা জৈব সারও দেওয়া হচ্ছে, এ কীটনাশক ওষুধটাও দেওয়া হচ্ছে।
হুম হুম আচ্ছা, তো আপনি আমি তো বলি যে মার্কেটে আপনি কি জানেন যে চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় অনেক এঁচোড়ের চারা পাওয়া যাচ্ছে? আপনারা চারা না নিয়ে একশো পঁয়ষট্টি টাকা করে দাম রয়েছে, সেই চারা নিলেন কেন আপনি?
হুম, সে চারার কোনো গ্যারেন্টি থাকেনি, সে হবে না হবে বলা যাবে না।
হুম
কিন্তু আমি যে এতটা বাগান আমি এতটা খরচা করব, যদি না হয় তা সব তো বিফলে চলে যাবে।
হুম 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 হুম
তার চাইতে আমার গ্যারেন্টি চারা নিলে আমার একটা লাভ থাকছে, আমার হলেও টাকা পাচ্ছি, না হলেও আমি ডবল টাকা পেয়ে যাচ্ছি পারিশ্রমিক সহ।
হুম আচ্ছা আচ্ছা, কিন্তু একটা ব্যাপার যে চারা দেওয়ার পরে শ্রীকান্তবাবু তো আপনার সঙ্গে যোগাযোগ করে না?
না, যোগাযোগ করে, হ্যাঁ যোগাযোগ করে, ফোন করলে ফোনও তোলা হয়, আসে দেখে যায়,
যোগাযোগ করে? কি যোগাযোগ করে? হুম হুম আচ্ছা, আমার আপনার বাগানটা আমাদেরকে দেখাবেন?
হ্যাঁ অবশ্যই, এই দেখুন প্রতিটা গাছে দেখুন
তো আমি একটা জিনিস এই বাগানে এসে আমার সবচেয়ে ভালো লেগেছে, যে গাছে তাকাবেন সেই গাছেই প্রচুর পরিমাণ ফলন রয়েছে। আমি কিন্তু অনেক এই এঁচোড়ের উপর অনেক নার্সারিতে গিয়েছি, অনেক বাগানে ভিডিও করেছি, সেখানে অধিকাংশ চাষিরাই বলেছে যে না, শ্রীরামকৃষ্ণ নার্সারি থেকে আমি চারা নিয়ে এসেছি এবং ভালো ফলন পাচ্ছি। তাদের যে আবেগটা আপ্লুত হয়ে হয়ে গেছে, কিন্তু বলছে না এই এঁচোড় চাষ করে আরও বেশি করা যাবে। আবার অনেকেই দেখছি যে বলছে আমি এক বিঘা লেগে লাগিয়েছি, আমি ভাবছি যে আরও পাঁচ বিঘা লাগাবো। হ্যাঁ, কিন্তু এখানে একটা প্রশ্ন থাকে যে এত লাগাচ্ছে, এত মানুষ এঁচোড় চাষ করছে, তাহলে কি এঁচোড়ের দাম পড়ে যাবে? দেখুন, যখন বেশি অধিক উৎপাদন হবে না, তখন কিন্তু দেখবেন যে আমাদের রাজ্যের এঁচোড়গুলো বাইরের রাজ্যে যাচ্ছে। এখন যেমন আপনার মহারাষ্ট্র থেকে যেমন আমাদের এখানে এঁচোড় আসছে, তখন কিন্তু দেখবেন আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু বাইরের স্টেটে যাবে, অর্থাৎ দাম কিন্তু পড়ার সম্ভাবনা কম। আর আপনি একটা ভেবে দেখুন যে এটা ওয়ান টাইম ইনভেস্ট, আপনি একবার গাছ লাগাচ্ছেন, আপনি অনেক দিন প্রায় দশ পনেরো বছর কুড়ি বছর ধরে কিন্তু আপনি ফলনটা পেয়ে যাচ্ছেন কিন্তু, তাই না? আর মাঝে মধ্যে আপনি একটু যত্ন করতে হচ্ছে, একটু সার দিতে হচ্ছে, তাই না? কিন্তু গাছটা কিন্তু আপনাকে একবারই লাগাতে হচ্ছে, আর আপনি সারা বছর কিন্তু ফল বিক্রি করতে পারবেন। তো আরে দেখুন আরও কিছু গাছ দেখুন, এই দেখুন উনি দাদা বলেছিল যে শুধু মাটিতে নয়, দেখুন ঝোপায় ঝোপায় ফল, দেখুন ঝোপায় ঝোপায় এ তো রয়েছে, এই দেখুন ঢালে হয়েছে, আরো ঢালে হয়েছে, দেখেছেন?
একদম ডগ অব্দি আসছে। এই যে দেখুন, এই যে দেখুন একদম ডগ অব্দি।
দেখুন ডগা, এই দেখেন এখানে মুচি আসছে, দেখছেন? আর একটা জিনিস, আর একটা জিনিস দেখে, এই দেখেন, এই দেখেন, এই দেখুন এখানে কোথায় এঁচোড় ধরেছে, দেখেছেন?
এগুলো আরও আসবে। হ্যাঁ এগুলো আরও আসবে।
দেখেছেন এঁচোড়টা ধরেছে কোথায় দেখুন। হ্যাঁ, তার অর্থাৎ এই দেখুন মানে পাতায় পাতায়, ঢালে ঢালে তো না, তো পাতায় পাতায় ফলন।
ওগুলো ওগুলো মুচিগুলো যে নিচড়ে, এই যে, এই যে আস্তে আস্তে ওগুলো থেকেও আসবে।
হুম, দেখুন দেখুন, এই দেখুন দেখুন, তার অর্থাৎ তাহলে ভাবতে পেরেছেন, তাহলে বুঝতে পেরেছেন পার্থক্যটা কি?
এই যে, এই যে এগুলো সব হচ্ছে ইঁচড়।
আমি শুধু এইটুকু দেখাতে এসেছি, আমি অনেক দূর থেকে এসেছি, সেই নদিয়া ডিস্ট্রিক্ট থেকে এই বাঁকুড়া এসেছি একটা মাত্র এই সত্যতা জানার জন্য। কারণ এসব চাষ নিয়ে বর্তমানে কিন্তু চাষিদের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছে। হ্যাঁ, শুধু যে বিভিন্ন জায়গা থেকে সেখানে দেখা যাচ্ছে যে আপনার শ্রীরামকৃষ্ণ নার্সারি কথা না বললেই নয়, কারণ আমি যতগুলো ফার্মে দেখেছি রামকৃষ্ণ নার্সারি থেকে চারা নিয়ে যেগুলো ফার্ম হয়েছে বা যেগুলো বাগান হয়েছে, অধিকাংশ লোকই মানে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু সফল হয়েছে। এটা বললেও ভুল হবে, যে আমি বলবো যে হান্ড্রেড পার্সেন্টই সফল হয়েছে। কারণ দেখুন এই এই যে এই গাছটাতে দেখুন চোখ ধরানো যাচ্ছে না, ফলনটাতে চোখ ধরাতে পারছি না।
এই যে
দেখুন দেখুন, তাহলে এবার আপনারাই সিদ্ধান্ত নিন কোন গাছটা আপনি লাগাবেন। দেখুন কোন গাছটায় যেতে বলবেন আপনি, কোন কোন গাছটা আপনি যেতে বলুন বলুন তো।
একদম ডগ অব্দি দেখুন,
আমি আরো আরো গাছ দেখাই, আমি তো আমি তো পাগল হয়ে গেছি যে কোন গাছটা আমি দেখব। দেখুন দেখুন ওই উপরে দেখুন, উপরে দেখুন, উপরে দেখুন কোন গাছটা দেখবেন।
একদম ডগ অব্দি আসছে। এই যে
কত মিনিট হয়েছে? ঠিক আছে, তো দেখুন বাগানটা ঘুরে দেখি। দেখুন দেখুন এই গাছটাই দেখুন, দেখুন, তার অর্থাৎ বুঝতে পারছেন শ্রীরামকৃষ্ণ নার্সারি শুধু ওয়েস্ট বেঙ্গলে না, বাইরের স্টেটগুলোতেও কিভাবে আলোড়ন সৃষ্টি করেছে তার এই বারো মাসি চারা বিক্রি করে।
এদিকে গাছটা দেখুন,
হ্যাঁ, বারো মাসি চারা বিক্রি করে কি আলোড়ন সৃষ্টি করেছে দেখুন, দেখুন। হুম,
এগুলো আরও আসছে।
আমি আমি একটা কথা বলে দিই, আমি দেখবেন আমার চ্যানেলে একটা ভিডিও আসবে, আড়াই বছর গাছ লাগিয়েছে, এখন একটা পর্যন্ত ফল ধরেনি, আর সেটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই। আমি তার ভিডিওটা করব, এই চ্যানেলে দেখাবো, ওই চ্যানেল ওই ভিডিওটা দেখতে চাইলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, তো দাদা একটা কথা বলবো যে আপনি যে চারাটা লাগিয়েছিলেন কিভাবে জানতে পেরেছিলেন যে আপনি?
হুম, জানতে পেরেছিল বলতে অনেক জায়গাতে পোস্টার দেখেছিলাম, দিয়ে অবাক হয়েছিলাম যে এত নিচর কি করে আসে।
হ্যাঁ, হুম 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 হুম
পোস্টারে দেখেছিলাম, শুধু গড়াতে দেখেছিলাম, সেখান থেকে আমার চাষটা করার আগ্রহ জাগলো।
আচ্ছা,
দিয়ে আমি ইউটিউবে সার্চ করলাম, এখন তো সব কিছু ইউটিউবের মার্কেট, ইউটিউবে সার্চ ইউটিউবে পেলাম, সেখানেও দেখছি গড়াতে।
হুম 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 হুম
দিয়ে আমি কথা বললাম, ফোন নাম্বার নিলাম, কথা বললাম যে এই এঁচোড় চাষটা যে আমি করবো কী বিশ্বাসে করব।
হুম হুম হুম
তো শ্রীকান্তবাবু আমাকে বলেছিল যে একশো পার্সেন্ট আমি ভরপুর বিশ্বাস দেবো, তোমার যদি ইঁচড় না হয় তুমি য টাকা খরচা করবে তোমার পারিশ্রমিক সহ তোমার ফেরত দেওয়া হবে, আর যদি ইঁচড় হয় তো তাহলে ভালো জিনিস।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম
সে বিশ্বাসে নিলাম। তো সে বিশ্বাসে নেওয়ার পর দেখলাম, আমি শুধু ভেবেছিলাম গড়াতে ইঁচড় হবে, হ্যাঁ, কিন্তু এখন দেখছি আমার গড়ার চাইতে একদম ডগ অব্দি ইঁচড় আসছে।
হুম হুম এই যে ঢাল ঢালে হয়েছে, হ্যাঁ হ্যাঁ সেটাই দেখছি। ঠিক আছে, তা কি আরও কি বেশি লাগাবেন না এগুলোই থাকবে?
না, আরও লাগানোর পরিকল্পনা চলছে, আরও লাগাবো।
হুম। তো প্রিয় দর্শক, আমরা প্রতিবেদনটা শেষ করব। তো আমি যে রামকৃষ্ণ নার্সারির ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো, তো আপনারা রামকৃষ্ণ নার্সারির যে ওনার রয়েছেন শ্রীকান্তবাবু, তার সঙ্গে যোগাযোগ করবেন আরও ইনফরমেশন পাওয়ার জন্য। তো একটা জিনিস আমি যে সত্যতা যাচাই করার জন্য আমি এসেছিলাম সেই নদিয়া থেকে বাঁকুড়াতে, তার সত্যতা যাচাই আমার হয়ে গেছে, আমার বোঝা হয়ে গেছে যে আসলেও শ্রী রামকৃষ্ণ নার্সারির যে ওনার শ্রীকান্তবাবু সত্যি এই এসরের উপর একটা মানে কি বলবো বিপ্লব আনতে চলেছে। হ্যাঁ, তা কথা না বাড়িয়ে তা চলুন আজকে প্রতিবেদন শেষ করছি। দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে অন্য কোনো প্রতিবেদনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।